আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হয়তোবা তোমরা বলতে পারো যে আজকে কোনো গেম প্লে ভিডিও হবে না এবং না হবে আজকে কোনো প্রকার ভিডিও। মানে আজকে আমি একটু কিছু জিনিস ক্লিয়ার করার জন্য আমি এই ভিডিওটা করতেছি। আজকে তোমাদেরকে আমি একটা কিছু কথা বলি। ধরো যে তুমি সকালে ঘুম থেকে উঠছো এবং তোমার বোনের ছবি দিয়ে কেউ তোমাকে মানে বলতাছে যে এখানে 500টা লাইক কমপ্লিট করো এন্ড তোমার বোনের ছবি লিক করে দেবো। মানে একটা তোমার এরকম জায়গায় যেখানে মনে করো পাবলিক প্ল্যাটফর্ম, এরকম কোনো জায়গার মধ্যে বলতাছে, তোমার ওই সময় কি মনে হইব? মনে হইব না যে আমি সেই ব্যক্তিরা, যে ব্যক্তি আমার বোনের ছবি নিয়ে মজা করতেছে, আমার বোনের ছবি নিয়ে থ্রেট দিতেছে, তারে কাইটটালাই সিরালাই, মানে অনেক কিছু মনে হইতে পারে না? আমারও ভাই ঠিক এমনই মনে হয়েছিল, কিন্তু তারপরেও আমি কিছু করতে পারিনি। কারণ কি কারণে ভাই? এটা হলো অনলাইনে। কারণ অনলাইনে কি করবা তুমি? তুমি তাকে চেনো না, তুমি সে কোথায় থাকে তুমি কিছুই জানো না, তুমি কিছু করতে পারবা বলো আমাকে? আমি নিজেও কিছু করতে পারতাম না, আমি চুপচাপ থাকছি। এন্ড ভাই আমি কিছু বলি নাই, এমনি তো কিছু বলি নাই, আমি আমার কন্টেন্টে ফোকাস দিছি। যে এরকম করছে সে মানে ডিপ্রেশনে চলে যেতেছিল, আমি তারে ভরসা দিছি যে না এরকম কিছু হইব না। এবং তোমরা এখন বলতে পারো আমি এই কথা কি কারণে বলতেছি। তোমরা ইতিমধ্যে জানো যে আমার চ্যানেলে কিন্তু একটা পোস্ট দেওয়া হয়েছে, যে পোস্ট আমি নাম নিলাম না কিছু, কিন্তু আমার চ্যানেলে একটা পোস্ট দেওয়া হয়েছে। সেই পোস্টের মধ্যে তোমরা অনেকেই আমাকে হেট কমেন্ট দিতেছো, তোমরা জিনিসটা জানো না। আমি বলি এটার মধ্যে তুমি যার কথা বলতেছো, যাকে মনে করতেছো যে আমি ওকে ইয়া করতেছি, এটা আসলে না। কারণ আমার তোমরা যদি একটা জিনিস দেখাই, এই যে এই পিকচারটা দেখো তোমরা, এটার মধ্যে তুমি যাকে দেখতাছো এটা হলো আমার সাথে যে ভিডিও করে, আমি আমার বান্ধবী পরিচয় দেই, এটা হলো আমার বান্ধবী, সেই বান্ধবী সেতু। তার ফেস নিয়ে সে কি করতেছে, তাকে হুমকি দিতেছে যে তুমি এখানে মানে 500টা লাইক তুমি কমপ্লিট করো, তারপরে আমি এই ফেসটা আসলে মানে তোমার ফেসটা আমি পাবলিক করে দিব। মানে এটা কি তোমাদের কি মনে হয় এটা কোনো একটা ভালো পরিবারের ছেলের হতে পারে? মানে এরকম কোনো ভালো পরিবারের ছেলের এরকম কিছু করতে পারে? অবশ্যই তোমাকে মনে হইব যে সেই পরিবারের ছেলেটা খারাপ। অবশ্যই আমারও ভাই এটাই মনে হয়েছে যে সেই পরিবারটা মনে করে যে পরিবার যেমন শিক্ষা দিছে সে তো তেমনই হইব। ভাই আমার কিছু কথা নেই। আমি এমনিতে মনে করো যে আমি মানুষ হইছে এরকম যে মনে করো তুমি আমাকে গালি দিলা, আমি বলবো যে দেও তুমি গালি দাও, তোমার মুখের তোমার গোনা হইতেছে, আমার ভাই কিছু করার নেই, আমি এরকম মানুষ। তোমরা হয়তো বা আমাকে জানো না। এন্ড আমি অনেক সময় ডিসকর্ডে বসে থাকি, এন্ড তোমরা বলতে পারো যে ডিসকর্ডে অনেকেই আমার সাথে যে জি টিম জি যে সার্ভারটা আছে ওই সার্ভারে আসে আমার সাথে কথা বলে। একজন ওই দিনকা বলতেছে যে ভাই আপনার ভাই এত এত মানে সাবস্ক্রাইবার, মানে 60,000 সাবস্ক্রাইবার, আপনি এত ফ্রিলি কথা কইতাছেন, এত ভালো করে আমগোর সাথে কথা বলতেছেন, এন্ড একটা আমি আপনাকে মানে ইয়া করলাম, মানে ডিএম করলাম, আপনি ভাই রিপ্লাই দিয়েছেন এত তাড়াতাড়ি, এন্ড আরো অনেক কিছু বলতেছে। আমি পরে তারে কি অ্যান্সার দিলাম জানো? মানে এটা আমি বলতেছি না আমি ভালো মানুষ, ভাই আমি খারাপ, ভাই আমি ভালো মানুষ না, আমি নিজের থেকে বলি আমি ভালো মানুষ। আমি তাও মানে সে আমাকে যেটা বলতেছে আমি তোমাকে সেটা বলতেছি। সে বলতেছে ভাই তাহলে আপনি এত বড় ইউটিউবারে আমাদেরকে এত মানে ইয়ে, আমি তারে বললাম যে ভাই আমি কার প্রতি আমি হিংসা দেখামো, কার প্রতি আমি আমার মানে ইয়া দেখামো, মানে ইগো দেখামো? যারা আমার এত তাড়াতাড়ি আমার এই সফলতা দিছে, যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সফলতা দিছে, তা করে আমি ইগো দেখামো? তুমি করে ইগো দেখামো? যারা আমার সফলতার পিছনের কারণ, আমি তা করে কি ইগো দেখামো? না ভাই, আমি তোমার ইগো দেখামো কি কারণে? এন্ড তোমরা মনে করতে পারো যে তোমরা সাবস্ক্রাইব করছো, তোমরা আমার একটা সাবস্ক্রাইবার। আমি কোনোদিনই আমার সাবস্ক্রাইবার করে কোনো সময় আমি মনে করি না যে আমার সাবস্ক্রাইবার। আমি মনে করি যে আমার সাবস্ক্রাইবার একজন সাবস্ক্রাইব করছে, আমার লিস্টে একজন ভাই অ্যাড হয়েছে, আমার লিস্টে একজন বোন অ্যাড হইছে, আমি তোমাদেরকে ভাই বোন হিসাবে দেখি। এন্ড তাইলে আমি কি কারণে মানে তোমরা বলতেছো যে কি কারণে আরেকজনের নামে হেট ছড়ানোর জন্য আমি একটা কমিউনিটি পোস্ট দিলাম? আমি ভাই এরকম কিছু না, মানে আমি তার প্রতি হেট জানানোর জন্য না, যে সেই কাজটা করছে, মানে যে সেই কাজটা করছে, মানে মেয়েদের ছবি নিয়ে আসে ইয়ে করতেছে। এন্ড তোমরা বলতে পারো সে তো তোমার কোনো বোন না, সে তো হলো আমার বোনের মতো, আমার নিজস্ব কোনো বোন নাই। আমার তোমরা যা যে বোন দেখো আমার সেটাও হলো আমার খালাতো বোন, আমার নিজস্ব কোনো বোন নাই। এন্ড সে তো শুধু আমার যে বোন এমন না, সে তো আমার বয়সে বড়, সে আমার বড় বোনের মতো। তোমরা হয়তো অনেকে জানো না, সে তো আমার বয়সে বড় এন্ড সে আমার বড় বোনের মতো। এন্ড তুমি ভাবো একবার তোমার বড় বোনের নামে এরকম থ্রেট দিতেছে, তাহলে তোমার কেমন লাগবে? তুমি একটু মানে একটু তুমি একটু ভাবো, মানে মনে মনে একটু ভাবো যে এটা কেমন লাগতে পারে তোমার। তুমি একটা ভাই হিসাবে ভাবো, নট যার কথা বলতেছি তার সাবস্ক্রাইবার হিসাবে, তুমি একজন ভাই হিসাবে ভাবো তোমার কেমন লাগবে। আমিও ঠিক তেমনই, আমি একজন ভাই হিসেবে ভাবছি, তাও কিছু করতে পারিনি। আমি একজন হতভাগা ভাই, বুঝছো? কিছু করার মতো নাই ভাই, কি করবো ভাই? অনলাইনে কিছু করার মতো থাকে না রে ভাই, কি করবো আমি? দেশে মনে করো যে আইনের অবস্থাও ভাই ভালো না, কিছু করার নাই ভাই। এখন তোমরা বলতে পারো যে তাহলে ভাই আপনি কে লাগে তাহলে এই ভিডিওটা করতেছেন? ভাই আমি করতেছি যে তোমরা যার ব্যাপারে দেখছো, মানে যার ব্যাপারে আমি পোস্টটা দিছি, তাকে আমি কোনো হেট করি না, সে একজন বড় ভাই হিসাবে আমি তাকে দেখি। এন্ড আমার ফ্যামিলিতে এটাই শিক্ষা দিছে যে যে বয়সে বড় তাকে সম্মান করতে হয়, এন্ড আমি ভাই তাকে সম্মান করি। এন্ড কারণ কি তাহলে, কারণ কি মানে এরকম মানে এই ভিডিও বানানোর মানে এই পোস্টটা ইয়া করার কারণ কি? পোস্টটা হইলো যে সেই খারাপ কাজটা করছে, তুমি যদি দেখতে পারো যে জানো যে সেই ব্যক্তি ওই ব্যক্তি, তাহলে তোমার কেমন লাগবে? তোমার কেমন লাগবে আসলে তুমি বলো যে সেই ব্যক্তি ওই ব্যক্তি। আমি তোমাদেরকে জানাতে চাইছি যে আমি মানে যে এই খারাপ কাজটা করছে, আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে মানে আমি কিন্তু এটা আমার ভিডিও না, তোমরা জানোই, এই ভিডিওটা আমি পোস্ট করছি যে তোমরা জানো যে এটা কে, মানে এই ব্যক্তিরা খারাপ ইয়া করতেছে, মানে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানো যে এই ব্যক্তিরা কে, যে ব্যক্তি মানে এরকম করতেছে, এরকম মানে একজন মেয়েকে নিয়ে আসছে এমন করতেছে। তুমি ভাই তুমি অন্য কিছু করো, তুমি তোমার কাউরে ভাল লাগে না, তুমি অন্য কিছু করো, তুমি তারে হুমকি দাও, ধমকি দাও, গালি দাও, ভাই আমার যায় আসে না। তুমি একজন মেয়েকে নিয়ে, আমি বলবো না যে আমার বোনকে নিয়ে, সব মেয়ে আমার বোন, তুমি একজন মেয়েকে নিয়ে এরকম করতেছো, তাহলে এটা কি তুমি ভালো কাম করছো? এন্ড আমি এটা বলতেছি না এই ব্যক্তি যে সেই ব্যক্তিকে বলতেছি, যে এই কাজটা করছে আমি সেই ব্যক্তিকে বলতেছি, তুমি একটু ভাই, আমি তোমাকে বলবো না তুমি মানে এর ভুল করছো কিছু করছো, আমি খালি বলবো যে তুমি ভালো হয়ে যাও ভাই, তুমি ভালো হয়ে যাও। কারণ এই পৃথিবী ভাই বেশি দিনের পৃথিবী না, তুমি তুমি এই পৃথিবী কিন্তু বেশি দিনের না রে ভাই। তুমি একদিন মরবা, আমি একদিন মরমু, সবাই মরবে, একদিন না একদিন মরতেই হইবেই। তাহলে তুমি কি করতেছো ভাই? তুমি কার জন্য এরকম করতেছো? একজন মেয়েকে নিয়ে, হ্যাঁ, একজন মেয়ের ছবি তুমি এরকম করতেছো। তুমি একটা জিনিস জানো, একজন মেয়ের প্রাইভেসি প্রচুর। একজন ছেলে যদি কোনো সময় রাতের 12টা পর্যন্ত বাইরে থাকে, কেউ ইয়া করবে না, কেউ বলবো না সেই ছেলেটা কি কারণে রাতে 12টা পর্যন্ত বাইরে ছিল। একজন মেয়ে রাতে 10টা পর্যন্ত বাইরে থাকলেই বলা হয় যে তুমি কি করতেছিলা। মেয়েদের প্রাইভেসি অনেক বেশি রে ভাই, তুমি ভালো হয়ে যাও ভাই। আমি তোমারে বলবো না তুমি কে তুমি কি, আমি ভাই এইসব জানি না। আমি ভাই তুমি বলতে পারো যে তোমার টিমের লোকই তো এরকম করতেছে, তুমি সব ভাই। আমি একটা জিনিস বলি যে এসবিজি যে ভিডিওটা করছে, এটা হয়তোবা মানে সে করছে, সে এভিডেন্স পাইছে, করছে, ভিডিও করছে, এন্ড তার ইয়া আছে। এন্ড তুমি যদি সেই ব্যক্তি না হয়ে থাকো তাহলে তুমি ভাই প্রমাণটা দিয়ে দাও, তুমি প্রমাণ দিয়ে দাও, তুমি ইয়া হয়ে গেলে তাহলে বলো, সে তুমি যদি ভালো করে প্রমাণ দিতে পারো তাহলে সে মনে করো যে সরি বললা দিবে, এরকম কিছু করে দিবে। এন্ড আমি তাগো সাথে আমি এটা করবো না, আমি তার সাপোর্ট নিবো, তোমার সাপোর্ট নিবো। ভাই আমি কারো সাপোর্টে নাই ভাই, আমি খালি এটা কমু যে আমার বোনের ছবি নিয়ে কি কারণে তোমরা এরকম করতেছো। আমার বোন, আমার বোনই ভাই। তুমি তখনই বুঝতে পারো তোমার যখন বোন নাই এবং তোমাকে একজন আইসা তোমার বোনের স্নেহ দিতেছে, তোমার বোনের মতো আদর করতেছে, তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার বোন মানে তোমার আসলেই বোন আছে, ধরো যে আসলেই বোন আছে, সেই বোন নিয়ে তোমার এরকম করতেছে, তোমার কেমন লাগবে ভাই? আমারও খারাপ লাগতেছে। আমি তোমারে ভাই কিছুই বলবো না, আমি কিছুই করবো না, তুমি ভাই ভালো হয়ে যাও ভাই। একটা জিনিস মনে রেখো, আল্লাহ সাথ দেয়, সাইরা দেয় না কিন্তু। এন্ড তুমি ভাই ভালো হয়ে যাও, আমি খালি এটাই বলবো। আমি অনেকবার বলতেছি যে ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, কারণ এটা ভাই আমি অনুরোধ করতেছি ভালো হয়ে যাও। তুমি অন্য যেটা মন চায় আমারে গালি দাও ভাই, আমার সমস্যা নেই, আমার গালি দাও, তুমি কমিউনিটি পোস্ট করো, আমার ভিডিও বানাও, তুমি গালি দাও, আমার ভাই কোনো জায়জ নেই, তুমি এরকম করো না ভাই। এটা আমার তোমার প্রতি অনুরোধ ভাই, তুমি একটু ইয়া করো, মানে এরকম করো না, এন্ড মেয়েদের ছবি নিয়ে এরকম করো না, বুঝছো? এতটুকুই আজকের ভিডিও, এতটুকুই। তোমরা যারা যারা বুঝতে পারছো বুঝছো, যারা ম্যাচিওর আছো তারা বুঝবা, এন্ড যারা ছোট ছোট আছো, যারা কিছু জানো না, তারা এটা বুঝতে পারবা না। তো থাকো।